সামনেই পৌষ সংক্রান্তি। হিন্দুদের সনাতনী ধর্মীয় এই উৎসবে পুণ্য লাভের জন্য গঙ্গাসাগরে ডুব দেন লক্ষ লক্ষ মানুষ। পাশাপাশি যারা সাগর বা নদীতে যেতে পারেন না, তারাও রীতিনীতি মেনে স্নান করে বাড়িতে পুজো দেন। এই সময়ে ঘরে ঘরে তৈরি হয় পিঠে পুলি। জিভে জল আনা নানা রকমের পিঠে পুলি তৈরি হয় চালের গুঁড়ো দিয়ে। চালকলে পেশাই করা আতপ চালের গুঁড়ো এখন বাজারে সহজলভ্য, তাই আতপ চালের গুঁড়ো পেতে চিন্তার কিছু নেই। তবে ঢেকিতে পেশাই করা আতপ চালের গুঁড়ো অনেক ক্ষেত্রেই অমিল। ফলে সংক্রান্তির আগে kaliyaganj এর তরঙ্গপুর দাসপাড়ায় দেখা গেল ঢেকিতে চাল ভাঙতে। কারিগরেরা জানালেন, যে কোনো ধরনের পিঠে বানাতে চাই আতপ চালের গুঁড়া। মেশিনে পেশাই চালের গুঁড়ো দিয়ে পিঠে পুলির ঠিকঠাক হয় না। সঠিকভাবে পিঠে পুলি তৈরি করতে আতপ চালের প্রয়োজন। এর জন্য এক রাত জলে ভিজিয়ে রাখতে হবে আতপ চালকে, তারপর ঢেকিতে পেশাই করতে হবে।
পৌষ সংক্রান্তির পিঠা খাওয়ার জন্য।
আচ্ছা, কিন্তু ঢেঁকিতে এখন তো মিলে পাওয়া যায়।
মিলেরটা ভালো স্বাদ হয় না, আর ভালো পিঠাও হয় না।
হ্যাঁ, তো এখন তো ঢেঁকি তো দেখাই যায় না।
না দেখা যাক, আমাদের এটা পূর্বপুরুষ থেকেই আছে।
আচ্ছা, এখানে কি কি করেন এই ঢেঁকিতে?
এই ঢেকিতে গুঁড়াও কুটি, আগে ধানও করতাম, এখন তো ধান কুটি না, গুঁড়াটাই কুটি।
হ্যাঁ, সারা বছর কুটেন না?
হ্যাঁ, যার যখন ইচ্ছা।
আচ্ছা, কোন সময়টা বেশি কুটা হয়?
নাটাই পূজা।
আচ্ছা, আর এই সংক্রান্তি নাকি?
আর এই সংক্রান্তিতে তারপরে আবারও হয় তালের বড়া যখন বানাই ভাদ্র মাস, তখনও হয়।
হ্যাঁ, আচ্ছা।
পৌষ সংক্রান্তির দিন প্রায় ঘরে ঘরে নানা রকমের পিঠে তৈরি হয়। বাজার ঘাটে চালের গুঁড়োর চাহিদা থাকে তুঙ্গে। ফলে বছরের এই সময় একটু রোজগারের আশায় দিনরাত ঢেকিতে পা রেখে চলছে চালের গুঁড়ো তৈরির কাজ।
আমরা দিদির বাড়িতে আসি গুঁড়া করতে, পাশের বাড়ি
কিসের জন্য?
চালের গুঁড়া করতে আসি পৌষ সংক্রান্তি উপলক্ষে।
আচ্ছা। এখানে কতজন মিলে আপনারা এই চাল কুটেন?
আমরা সবাই কুটি পাড়ার।
পাড়ার সবাই মিলে নাকি?
হ্যাঁ,
তো সামনেই তো সংক্রান্তি, তাহলে এখন কতটা ব্যস্ত আপনাদের?
আমাদের ব্যস্ত হয়তো গুঁড়া কুটা হয়ে গেল, কালকে পিঠে খাবো।
আচ্ছা, বাজারে তো কিনতে পাওয়া যায় রেডিমেড, তো আপনারা এখানে ঢেঁকি কুটা কেন খাটনি করে করতে যান?
আমাদের এই ঢেকির কুটার পিঠেটাই স্বাদ লাগে বেশি।
মিলেরটা ভালো লাগে না?
না, কত ঘর হবো, 10-12 ঘর।
সবাই মিলে আসেন। এমনি কি কুটতে কি পয়সা লাগে?
হ্যাঁ, সবাই মিলেই কুটি। না, পয়সা লাগে না আমাদের।
বিনা পয়সায় কুটা হয় নাকি?
হ্যাঁ।